আর খুব সাবলীল অভিনয়।
আর এত
আর ইতিহাসের একটা অন্য দৃষ্টিকোণ থেকে আমরা দেখলাম, সবটা জানতাম না, ভালো লাগলো।
ইতিহাসে যা পড়েছিলাম সেগুলো এখন বাস্তবে দেখে সে পুরোনো হিস্ট্রিগুলো ভালোই মনে পড়ছে, খুব ভালো লেগেছে। প্রত্যেকের অভিনয় আবার ভালো হয়েছে।
তুমি এই উন্মত্ত খেলায় সামিল হবে। আমি উদ্ধার করি কাকে?
অসাধারণ হয়েছে, খুব ভালো। Script is good, excellent script, আর তার জন্য অভিনয়ও খুব ভালো। সবাই তো আমরা দেখি টিভি সিরিয়ালে এদের, কাজেই এরা একদম চৌস্ত নাটক করেছেন, খুব ভালো।
মনোলগস, কিন্তু মনোলগগুলো they were so powerful and effortless, R everybody's acting was too good, R music, light, মানে everything together, it was excellent. I would really tell people কি আপনারা আসুন, দেখুন, আমি তো আবার দেখবো।
Script writing is awesome, sir. Script writing is awesome. We cannot minimize each and everyone's dignity or quality. In a word, it is simply WOW.
না, আমাকে জ্যান্ত কবর দেন।
কিন্তু তোমার মুখ তো বন্ধ হয়নি আজিমুন্নিসা বেগম।
খুবই ভালো লেগেছে, মানে যেমন অভিনয় তেমনি গল্পটাও, যদিও ঐতিহাসিক, হিস্টোরিক্যাল, কিন্তু তাও আমাদের খুব ভালো লেগেছে, ভীষণ ভালো। আমার মনে হচ্ছে যেন আবার নতুন করে দেখছি, কি চোখের সামনে একদম ভেসে উঠেছে। আর প্রত্যেকে ভীষণ ভালো অভিনয় করেছেন, মানে কিছু বলার নেই। সাহেব, সেজুতিদি সবাই খুব ভালো করে অভিনয় করেছে, আমাদের ভীষণ ভালো লেগেছে। নেক্সট টাইম যাওয়ার ইচ্ছা আছে 27শে ফেব্রুয়ারি একাডেমি।
সাহেবের অভিনয় তো এমনিই খুব ভালো লাগে, আর তাছাড়া সবার অভিনয়, বিশেষ করে মীরজাফর যিনি করেছেন, ওনার অভিনয় অসাধারণ লেগেছে। মাইক খুব ভালো, মানে কোনো সাউন্ড শুনতে কোনো সমস্যা হয়নি। আর তাছাড়া স্টেজের ডেকোরেশন ভীষণ সুন্দর, ড্রেসিং এটা ভীষণ সুন্দর, সব মিলিয়ে খুব ভালো লেগেছে।
হ্যাঁ, নিশ্চয়ই ভীষণ ভালো। ইতিহাসটা আমরা জানি কি হয়েছিল, কিন্তু মনের ভেতরে সবাইয়ের কোথায় দ্বন্দ্ব চলছিল সেইটা এটা না দেখলে বোঝা যাবে না। মানে এটা সম্পূর্ণ ভীষণ ক্রিয়েটিভ ছিল, প্রচণ্ডভাবে ক্রিয়েটিভ ছিল, কারণ এরকমভাবে সবাই ফ্যাক্টটা বলে, কিন্তু এটার ভেতরে একটা ইমোশনস ছিল, একটা প্রচণ্ড সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট বা ঝড় ওদের ভেতরে যে বয়ে যাচ্ছিল, এটা মানে ভীষণ ভালোভাবে তুলে ধরেছে।
দুর্দান্ত।
মানে ফাটিয়ে
ওদের সিনগুলো এখন ছিল মারাত্মক, গায়ে কাটা দেওয়ার মতো।
খুবই রোমাঞ্চকর লাগছে। আর ঘসেটি বেগম তো সত্যি সবাই সবাই কাউকে আলাদা করে
খুব ভালো, খুব ভালো। সাহেবদা অলওয়েজ
মানে কোনো তুলনা নেই সাহেবের।
সাহেবদা সবসময় অভিনয় সবসময় আমাদের খুবই ভালো লাগে সাহেবদার অভিনয়, ওই জন্য আমরা এত বড় ফ্যান সাহেব।
দৌড়ে দৌড়ে আসা সাহেব
সবসময় অনেক দূর থেকে এসেছি আমরা, অনেক দূর থেকে।
Thank you, thank you.
আমার বাড়ি এমনি মুর্শিদাবাদ, সিরাজের পাশে দাঁড়িয়ে আছি।
প্রশংসায়
পঞ্চমুখ একদম।
ও একটু আমাদের প্রতি একটু বেশি ভালোবাসা, ও সবসময় একটু বেশি ভালোবাসা।
না না না, যেটা যতটা ততটাই বলেছি, মানে বাড়িয়ে আমি বলেছি বাড়িয়ে কেউ
ও নিজেই থিয়েটারে এতদিনের এত ফেমাস, মানে এত বড় একজন একটা থিয়েটারে, ওদের থেকেই তো শেখা আমাদের। আমাদের তো অনেক, আমরা অনেক নতুন কম্পারেটিভলি থিয়েটারে।
ঠিক আছে, চোখে জল চলে আসবে বেকার।
তো একদমই যাক, ওর থেকে আলাদা করে পরে জানতে হবে কি কি খামতি রয়েছে,
খামতিগুলো জানাতে হবে।
না না, নিশ্চয়ই সব হবে, খামতি কিছু নেই। আমি তো বললাম যে প্রথম শো সিনেমাতে যেটা হয়, প্রথম শো সবাই ফার্স্ট ডে ফার্স্ট শো যাবো না, এখানে কি হয় সেকেন্ড বা থার্ড শো, কিন্তু মনে হলো না ফার্স্ট শোতে পুরো মনে হচ্ছে একটা গান, কোথাও সুর তাল লয় কিছু একটা সুতো মনে হচ্ছে।
এই তো এই তো এই তো।
আচ্ছা, এত প্রশংসা কেমন লাগছে একটু শুনি।
ভালোই লাগছে, ঠিক আছে, মানে টিকিট ইন স্ট্রাইড যেটাকে বলে, ভালোই লাগছে শুনে, কিন্তু আরো পরিশ্রম করতে হবে। থিয়েটারটা তো মানে মানে এটা কন্টিনিউয়াস প্রসেস, এটা শুনে যে মনে হয় যে ভীষণ একটা কিছু করে ফেলেছি তা নয়। তো ঠিক আছে, মানুষের পছন্দ হয়েছে, আরো ভালো করতে হবে, ভালো তো শেষ নেই। প্রথম স্টেজ সেকেন্ডটা আরো ভালো হবে, থার্ডটা আরো ভালো হবে।
সুস্মিতাদির প্রথম পরীক্ষার ফল বেরোলো, কেমন লাগছে?
দারুণ ভালো লাগছে, আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো এখনো নার্ভাস হয়ে আছি, আমি চাই আরো ভালো করে করতে, চেষ্টা করেছি এবার।
আচ্ছা, সবাই
আমি 10-এ 10ই দিতাম ওকে, কিন্তু 10-এ 9 দিচ্ছি, এক মার্কস কেটে দিচ্ছি যে ইমপ্রুভমেন্টের সুযোগ রেখে দিলাম।
আচ্ছা, শিক্ষককে তো টেক্কা দিলে সবাই বললো।
এই গানটা দারুণ হয়েছে।
লাস্টের ডায়লগটা সেরা ছিল
লাস্টে ইভেন যে সিনটা ছিল, দাদা পেছনে এসে দাঁড়িয়েছিল, ওই সিনটা আমার ওইটা খুব ভালো লেগেছে।
বেস্ট ছিল,
Thank you, thank you, thank you.
আর কথা এবি ফ্যানরা কিন্তু আজকে স্টেজে এসে দেখেছে।
হ্যাঁ, সেটাই তো, না, ওদের
দাদারা যেখানে যাবে আমরা সেখানে পৌঁছে যাবো। নেক্সট শো গুলোতেও পৌঁছে যাবো যদি পারি।
হ্যাঁ, অবশ্যই যাবো।
বাহ,
thank you. তোমাদের এই ভালোবাসাটার জন্যই আমরা এতটা এগোচ্ছি এবং আরো এগিয়ে যাবো।
এটা তোমার কাছে আসি শেষ মুহূর্তে, সবাই মিলে মানে দর্শক প্রচুর ভালো ফিডব্যাক, হাততালি, এটাই এক্সপেক্ট করেছিলাম আমরা। কি বলো তুমি, বলো সবাই।
ভালো লাগছে, কাজ হয়ে গেলে, কাজ হলে সেটা প্রশংসিত হলে ভালোই লাগে, দর্শকের ভালো লাগছে, এটা আমারও ভালো লাগছে। আশা করি এই নাটক চলবে, দর্শক দেখবে।
একদমই তাই। আর যাদের ভরসা করেছিল তারা কিন্তু মান রেখেছে আজকে,
সবাই মান রেখেছে।
Thank you very much.